তা তার কোনো খোঁজ খবর পাননি? মানে আপনার প্যারালাইসিসের সমস্যা? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি মানে
আপনি এখানে বসে কি করছেন?
ওই এইখান
মানে কি আপনার কি সমস্যা কি?
চলতে পারছি না, সমস্যা প্রেশার খারাপ, মানে প্যারালাইসিস সমস্যা।
মানে তাই এই রাস্তায় তো লোকজন কম, আপনি এই রাস্তায় আছেন,
এই অন্য সরকারটা চলে যাবে।
তাই এখন কি কষ্ট হয়ে গেছে তাই জিরাচ্ছেন নাকি? আপনার বাড়ি কোথায়?
বাড়িতে
আমতলা। ও আচ্ছা আচ্ছা।
চারটি মাস ভুগতেছি, চারটি মাস
চার মাস। তা আপনার ছেলে মেয়ে?
সমস্যা তো সমস্যা। সেটা যখন উপরে উঠতেছে মানে এই যে ওই আর কি ছেলে, একটা ছেলে তো সেই ইন্ডিয়া চলে গেছে, কোথায় গেছে তার কোনো খোঁজ খবর
মানে একটাই ছেলে আর মেয়ে? তাহলে এখন আপনারা আছেন কয়জন বাসায়?
দুজন আছে,
স্বামী স্ত্রী দুইজন। চাচি আছে?
আর একটা পাগল আছে।
পাগল মানে বললাম না,
পাগল যে একটা বাবা ফিরিয়ে দিয়েছে, ওটা পাগল, সে কোনো কাজকর্ম করে না।
মানে আপনার আর একটা ছেলে আছে বড়,
হ্যাঁ, সে কাজ করতে পারে।
তাহলে আপনার দুই ছেলে,
হ্যাঁ,
একটা থাকে ভারতে। তা তার কোনো খোঁজ খবর পাননি?
খবর পায়
তাহলে তো সমস্যা। আর চাষির কি অবস্থা?
ভালো। ওই বাড়ি দুটো রান্না রান্ধে
ও
এবার বসে রয়েছে, ঠান্ডা লাগে বেশি।
মানে জিরাচ্ছেন আর কি, বসে একটু জিরা নিচ্ছেন আর কি, কষ্ট হয়ে গেছে তাই। যাক ভালো। এখন মানে এই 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 বউবাজারে গেছিলেন? ও আচ্ছা। তাহলে এখন আপনার উপরেই এখন সংসার, আপনার উপরেই এখন সংসার।
সংসারে ওই একদিন খাওয়া হইতেছে, একদিন খাওয়া হচ্ছে না, এই সংসার।
তা সকালে কি খাওয়া দাওয়া করবে বেরোইছেন?
আর সকালে খাই চা একখান বিস্কুট খেয়ে বেরিয়ে আর দুপুরবেলা যদি গিয়ে দুপুরে ভাত খাবো তাহলে হবে,
তাহলে তো সমস্যাই।
সমস্যা না হলে এই কথা আসে।
সেটাই তো,
ওখানে আমতলা,
আমতলা বাসা।
ওই এখান থেকে প্রায় তিন তিন কিলোমিটার।
তা আপনি কি দুপুরে কি বাড়িতে যাবেন খাইতে?
হ্যাঁ, ওই যে একেবারে বাড়ি যাবো, তারপরে
যাই হোক আর কি।
আমার শাশুড়ি মা আছে।
এখন যেখানে বসবাস করেন আপনি, তা এই এই জায়গা কি আপনার নিজের জায়গা না অন্য জায়গায় বসবাস করেন?
সরকারি।
সরকারি জায়গা। ও আচ্ছা, যাই, মানে সরকার যে যে ঘর করে দিয়েছিল সেই,
ঘর আমার
ও সরকারি ঘর পাননি? ও আচ্ছা, ঠিক আছে মুরব্বী, এখন আপনার সাথে তো কথা বললাম, এনেন একটু দোয়া করেন।
মানবতা নামাজ পড়বেন।